প্রবাসী ভাই আছে, লাগলে বাবির একটা গিফট করবো, এক পিস নেওয়ার সুযোগ আছে আপনাদের জন্য।
না,
এই যে আরেকটা আছে, এটা ডিজাইন আছে ভাই, অভাব নেই ডিজাইন।
এটা ভালো কোয়ালিটি।
পাইকারি হোম ডেলিভারি চৌষট্টি জেলার ভিতরে আমরা হোম ডেলিভারি দিই, চৌষট্টি জেলার ভিতরে হোম ডেলিভারি।
চৌষট্টি জেলায় হোম ডেলিভারি।
বারো জোড়া পাখির বাচ্চা, পাখির বাচ্চা চায়না, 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 চায়না।
ভিউয়ার্স আপনার বারো জোড়া পাখির বাচ্চা দেখুন ভিউয়ার্স, এগুলো চায় না জুতা না, খুবই কমে নিতে পারবে নাকি?
কবে একবার পাইকারি আংনি দেশের কারখানার মাল, এটা নাম আছে ডাবা কাটিকেন, নতুন হয়েছে একবার আপডেট, নতুন এটা।
ডাবা কাটিকেন।
হ্যাঁ পাঁচ টাকা, এই যে জুতা পাঁচ টাকা, কাপড়ের জুতা পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, তিনশো টাকা পিস,
পাঁচ টাকার কোন কালেকশনটা ভাই? এই যে কাপড়ের জুতা না, বাচ্চাদের কাপড়ের জুতা মাত্র পাঁচ টাকা, তিনশো টাকা পিস। এগুলো খুচরা বিক্রি হয় কত ভাই?
চোদ্দশো পনেরোশো ষোলোশো টাকা বিক্রি হয় কুয়াশার জ্যাকেট। একটা আছে শীতের, শীতের হ্যাঁ জিন্সের, এটা ডেনিম কয়, জিন্সের সিকোয়েন্স করা, দুই পারে ইউজ করতে পারবেন।
এটাও তো শীতে খুবই চলে, এটা জিন্সের ভিতরে সিকোয়েন্স ভাই, হ্যাঁ দুই পাড়ে পড়তে পারবে। দেখুন ভিউয়ার্স, এই পাশেও প্রিন্ট করা আছে, তারপর এই পাশেও প্রিন্ট করা আছে, আপনারা চাইলে দুই পাশেই পড়তে পারবেন।
এই পাশে সকালে এক বাও, বিকালে এক বাও। পাইকারি হাজার হাজার পিস মাল আছে আমার, পাইকারি নিজস্ব কারখানা মাল আঙ্গ।
ভাই আপনারা তো খুব সুন্দর মানাইছে ভাই, একশো একশো মাত্র তিনশো বিশ টাকা।
একশো একশো ভাই, তিনশো বিশ টাকা মাত্র, তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
প্রত্যেকটাই খুবই সুন্দর কালেকশন, আনকমন আনকমন।
এই যে আনকমন আনকমন প্রত্যেকটা ডিজাইন পাবেন, বিশটা তিরিশটা ডিজাইন পাবেন বেলাকের ভিতরে।
এটা ব্ল্যাকের ভিতরে সিকোয়েন্স করা। এটা রেট কত ভাই?
সিকোয়েন্স রেট কম, দুইশো সত্তর টাকা পার পার পিস দুইশো সত্তর টাকা দেবে।
দুইশো সত্তর টাকা। এগুলো কি সব কালার সিকোয়েন্স করা, তারপর পকেট করা, লেডিস এগুলো, হ্যাঁ লেডিস কালেকশন।
সব কালার চল্লিশ বিয়াল্লিশ করে ফ্রি সাইজ, সিকোয়েন্স করে পকেট আছে লেডিস, দুইটা পকেট, চারটা পকেট মোট থাকবো, চারটা পকেট ডিজাইন আছে।
দেখুন ভিউয়ার্স ডিজাইনগুলো দেখুন, দেখুন ভিউয়ার্স ডিজাইনগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
আবার আছে আরো ডিজাইন, অভাব নেই ডিজাইন, এই যে ভিতরে অভাব নেই ডিজাইন। প্যান্ট আর জামা চল্লিশ টাকা মাত্র, চল্লিশ টাকা।
প্যান্ট আর হচ্ছে গেঞ্জি, গেঞ্জি ফুল হাতা গেঞ্জি না ভাই, হাই গলা গেঞ্জি।
ফুলাতে হাই গলা গেঞ্জিটা চল্লিশ টাকা, কম্বল সহকারে, টুপি সহকারে।
এটা কি টুপিও আছে ভাই?
হ্যাঁ টুপি আছে, বেল আছে, সব আছে।
এটাও তো জিন্সের হবে না, সিকোয়েন্স করা।
হ্যাঁ সিকোয়েন্স করা জিন্সের, এই দেন সেরকম মাল ভাই, সিকোয়েন্স করা পঁয়ত্রিশ টাকা ভাই।
ভাই একটু দেখি ভিতরে কি। পঁয়ত্রিশ টাকা পিস।
ভিডিওর মধ্যে যা কম বাস্তবতা সরাসরি তা আমরা যা দিই
বিড়াল দিয়ে সিকোয়েন্স করা, তারপর ফুল দিয়ে সিকোয়েন্স করা, এক একটা এক এক ডিজাইনের হবে।
ফুল, হ্যাঁ অভাব নেই, একটা এক ডিজাইন হইব।
দেখুন ভিউয়ার্স কালারগুলো দেখুন, খুবই সুন্দর সুন্দর কালার। হাত এগুলো কত করে দিচ্ছেন?
ষোলো টাকা জোড়া, ষোলো টাকা মাত্র ষোলো টাকা।
ষোলো টাকা জোড়া। দেখুন ভিউয়ার্স ষোলো টাকা জোড়া।
পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন, ষোলো টাকা কিনে নিয়ে পঞ্চাশ টাকা বিক্রি করবেন, বত্রিশ।
এই যে একটা টুপি আছে,
একটা টুপি আছে, টুপি কালেকশন অভাব নেই, কালেকশন মানে
টুপির কালেকশনের অভাব নেই। কয় টাকার মাল নিলে কন্ডিশনে দিতে পারবে?
জ্যাত তো আমরা যে কোনো এক ডজন মাল নেবেন, এটা আমরা দিতে রাজি আছি।
এক ডজন মালও কন্ডিশনে দিতে পারবে।
এক ডজন মাল নিলে হ্যাঁ দিতে রাজি আছি আমরা, কোনো সমস্যা নেই ভাই। আজকে এক ডজন নিতে, কালকে দুই ডজন নেবো।
আসসালামু আলাইকুম ইসমাইল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি।
এখানে দেখতেছি যে জ্যাকেট না ভাই, শীতের জ্যাকেট, কুয়াশার জ্যাকেট।
জ্যাকেট, হ্যাঁ ভাই, এটা আছে শীতের কুয়াশা জ্যাকেট, কুয়াশা। এটা আপনার সাইজ আছে ভাই, এক্সট্রা এক্সট্রা সাইজ, চল্লিশ বিয়াল্লিশ আছে, আবার এক্সট্রা সাইজ আছে, শীত পরে নাই।
ভাই এখনো তো পুরোপুরি শীত পড়ে নাই, তো এখন যারা নিবে আপনার কাছ থেকে খুবই কমে নিতে পারবে নাকি?
কবে একবার পাইকারি আংনি দেশের কারখানার মাল, হ্যাঁ অ্যাভেলেবেল সাইজ থাকবো, চল্লিশ বিয়াল্লিশ থাকবো, ভিতরে আস্তর, আস্তর, শীত শীত থাকবে না।
নিজস্ব কারখানার মাল। ভিতরে কি এটা? ভিতরে আস্তর, হ্যাঁ এটা পরলে তো আর মনে হয় যে শীত ছুঁইতে পারবে না, শীত থাকবে না।
টুপি সহকারে, টুপি সহকারে, এটার নাম হচ্ছে কুয়াশা জ্যাকেট, টুপি সহকারে।
টুপি সহ কুয়াশা জ্যাকেট, টুপি সহকারে। এগুলোর মধ্যে ডিজাইন আছে কয়টা ভাই?
ডিজাইন আছে ভাই ছটা, আবার সাইজ আছে তিনটা, চল্লিশ বিয়াল্লিশ এক্সট্রা, আবার বড়।
ছয়টা ডিজাইন, চল্লিশ বিয়াল্লিশ এক্সট্রা, আবার বড় কালার হয় কয়টা ভাই এটার ভিতরে?
হ্যাঁ কালার ছটা করে কালার হবো।
ছয়টা করে কালার। রেট থাকতেছে কেমন এগুলো?
হ্যাঁ ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ বড়টা, এই যে বড়টা আটশো পঞ্চাশ, হ্যাঁ আটশো পঞ্চাশ।
এটা এটা বড়টা, বড়টা আটশো পঞ্চাশ টাকা।
এই যে চোদ্দশো পনেরোশো ষোলোশো টাকা বিক্রি হয় কুয়াশার জ্যাকেট, কুয়াশা
এগুলো খুচরা বিক্রি হয় কত ভাই? কুয়াশার জ্যাকেট। আপনাদের কাছে সর্বনিম্ন কয় টাকা থেকে কালেকশন শুরু আপনাদের এই শোরুমে?
একবার সর্বনিম্ন দশ পাঁচ টাকাতে শুরু।
পাঁচ টাকা থেকে শুরু। পাঁচ টাকার কোন কালেকশনটা ভাই?
হ্যাঁ পাঁচ টাকা। এই যে জুতা পাঁচ টাকা, কাপড়ের জুতা পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকাতে শুরু, পাঁচ টাকা, এই যে পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ।
এই যে কাপড়ের জুতা না, বাচ্চাদের কাপড়ের জুতা মাত্র পাঁচ টাকা। এগুলো পাঁচ টাকা। হ্যাঁ দেখুন ভিউয়ার্স, পাঁচ টাকা করে। উপরে কয় টাকা পর্যন্ত আছে আপনাদের মাল?
এই যে আমাদের মাল আছে, ইন্ডিয়ান মালও আছে, অরিজিনাল সব আইটেম সব আছে,
ইন্ডিয়ান মালও আছে। মানে এক দোকানে সব রকমের কালেকশন, শোরুম থেকে শুরু করে একদম ফুটপাত পর্যন্ত সব রকমের কালেকশন।
সব। হওয়া
হকার ভাইদের জন্য এখানে কালেকশন পাবেন। এটা রেট থাকতেছে আটশো পঞ্চাশ।
পঞ্চাশ। এটা বড়টা ভাই, এটা বড় আঙুল সাইজের। এই যে আমি দেখে আপনার পয়টা দেখে, এই যে এটা বড়,
দেখুন ভিউয়ার্স, ইসমাইল ভাই পরে দেখাচ্ছে
এই যে এটা বড়টা, এটা কুয়াশা বড়টা,
বড় কুয়াশার। হ্যাঁ এটা আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা বড় কুয়াশা, পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর কালার। হ্যাঁ
আর খুচরা কিনতে লাগবে আঠারোশো টাকা বড়টা,
খুচরা কিনতে লাগবে আঠারোশো, আপনার কাছ থেকে নিতে পারবে আটশো পঞ্চাশ টাকা পাইকারি দামে।
আঠারোশো, টুপি সহ এগারো, আটশো পঞ্চাশ টাকা পাইকারি দামে, পাইকারি রেটে।
তো এরকমের অসংখ্য কালেকশন আছে না ভাই?
অনেক আছে, অনেক।
ভাই বাচ্চাদের হবে না এগুলো?
হ্যাঁ বাচ্চা আছে।
আমরা কিছু বাচ্চার কালেকশন দেখি ভাই।
এটা না, এটার মধ্যে সাইজ আছে কুয়াশা চল্লিশ বিয়াল্লিশ, এক্সট্রা এ বড় তিনটা সাইজ।
তিনটা সাইজ,
হুম, এটা হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ, ছয়শো পঞ্চাশ,
তো চল্লিশ বিয়াল্লিশ ছয়শো, এটা ছয়শো পঞ্চাশ, আর এটা সাতশো পঞ্চাশ, আর এটা আটশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, এটা সাতশো পঞ্চাশ, এটা আটশো পঞ্চাশ। আবার আরেকটা মডেল আছে আপনার, এই যে এটা টু ইন ওয়ান, এটা two in one, hmm two in one.
Two in one.
এটা হচ্ছে আপনার চারশো চল্লিশ টাকা।
এটা তো মাথায় টুপি থাকবে না ভাই?
হ্যাঁ টুপি। আবার এটা হচ্ছে দুই পার্ট, সকালে এক বাও বিকালে আরেক বাও, সকালে এক বাও বিকালে এক বাও, টু ইন ওয়ান।
মানে দুই পার্টে পড়তে পারবে, দুই পার্টে পড়তে পারবে।
এটার নাম হচ্ছে টু ইন ওয়ান, দুই পার্টে ইউজ করতে পারবে।
দেখুন ভিউয়ার্স, এই পাশেও প্রিন্ট করা আছে, তারপর এই পাশেও প্রিন্ট করা আছে।
এই পাশও সকালে এক বাও বিকালে এক বাও, দুই বার।
আপনারা চাইলে দুই পাশেই পড়তে পারবেন।
আর এটা সাইজ আছে
মানে কেউ বুঝতেই পারবে না যে একটা জ্যাকেট পরতেছে।
একটা জ্যাকেটটা দুইটা স্টাইল, দুইটা স্টাইল,
একটা জ্যাকেটে দুইটা স্টাইল, সকালে এক স্টাইল, বিকালে আরেক স্টাইল।
বিকালে আরেক স্টাইল।
তো এরকম
এই যে এটা আছে বড়, এটা বড় সাইজ,
এটা বড় সাইজ। হ্যাঁ বড় সাইজের ভিতরে দুইটা স্টাইল।
হ্যাঁ টু ইন ওয়ান কয়টা, হ্যাঁ বড় আছে মাঝারি আছে, বড় মাঝারি।
হ্যাঁ বড় মাঝারি।
হ্যাঁ
তো আরো এখানে লেডিস কিছু দেখতে পাচ্ছি,
লেডিস কালেকশন আছে, এই যে একটা লেডিস কালেকশন, এই একটা আছে, এই একটা কারিগান ভাই তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস।
এগুলো কাটিকেন। হ্যাঁ তিনশো টাকা পিস।
এই একটা ব্লাউজ, হ্যাঁ আনকমন, এই একটা ব্লাউজ।
খুবই সুন্দর ডিজাইন না ভাই? আনকমন, তিনশো টাকা পিস। দেখুন ভিউয়ার্স,
আবার এই একটা আছে গেঞ্জি, এটা স্টিচ গেঞ্জি মহিলা গো, ছোট বড় সব সাইজ আছে, স্টিচ।
গেঞ্জি, এটা তো ছোট না, ছোট বড়, এটা স্টিচ আছে অনেক। হ্যাঁ স্টিচ।
হ্যাঁ
ভাই এটাতে গলা ঢুকবে?
হ্যাঁ গলা ঢুকবে স্টিচ, না না ছোট না বড়, বড় স্টিচ, সবার মাথায় লাগবে।
অনেক ছোট দেখতেছি, একটু টান দিয়ে দেখেন না। সবার মাথায় ঢুকবে না? সবার মাথায় ঢুকবে, স্টিচ হবে।
আবার এটি আছে ব্লাউজ, এটা ব্লাউজ,
এটা ব্লাউজ, এটা রেট থাকতেছে কত?
এটি দুইশো বিশ টাকাতে শুরু।
দুইশো বিশ টাকা থেকে শুরু,
আবার একটা আছে ব্লাউজ তিনশো আশি টাকা পাইকারি,
তিনশো আশি টাকা পাইকারি। এটা বড় না, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
বড়, এটা ফ্রি সাইজ, এটা যত মোটা মানছে লাগবে না।
দেখুন ভিউয়ার্স, সবাই পরতে পারবে।
আবার এই একটা আছে, এটা আছে জামা কাটিগানের লং।
এটা জামা, এটা লং কাটিকেন। হ্যাঁ
আবার এই একটা আছে নতুন ডাবা, এটার নাম আছে ডাবা কাটিগান, নতুন আছে একবার আপডেট নতুন এটা।
ডাবা কাটিকেন, এটা নতুন কাটিকেন। হ্যাঁ
হ্যাঁ এই একটা ডিজাইন আছে, ডিজাইন আছে অনেকটি ভিতরে, অনেকটি ডিজাইন, নিজস্ব কারখানা মাল, এই যে নিজস্ব নাম, ফ্যাক্টরি সব কিছু লেখা আছে।
মানে এগুলো ডিজাইন নতুন আসছে।
এই যে বান্ডেল, এই যে কাটিগেনের বান্ডিল, এটা এই যে ইসমাইল হুশিয়ারিয়ান গার্মেন্টস, ইসমাইল, প্রত্যেকটা ফটোকের মধ্যে আমার নাম লেখা থাকবে, ইসমাইল হুশিয়ারিয়ান গার্মেন্টস।
এগুলো কাটিকেনে বান্ডিল, প্রত্যেকটা প্রোডাক্টের নাম লেখা থাকবে।
আমাদের শোরুম আছে Bulta Gausia city market, ছয়শো চোদ্দ ছয়শো পনেরো ছয়শো পনেরো
Bulta Gausia city market, দোকান নাম্বার ভাই ছয়শো চোদ্দ ছয়শো পনেরো। এখানে আসলে এরকম কাটিকেন, তারপর জ্যাকেট, অনেক রকমের কালেকশন পাবে।
কাটিগেন। আবার এই যে আরেকটা মাল আছে ডেনিম মেগো, অনেকটি ডিজাইনের ডেনিম আছে, এটি ডেনিম কয় শার্ট, এই একটা আছে শীতের শীতের, হ্যাঁ জিন্সের, এটা ডেনিম কয় জিন্সের, সিকোয়েন্স করা।
শার্ট, হ্যাঁ এটাও তো শীতে খুবই চলে, শীত, এটা জিন্সের ভিতরে সিকোয়েন্স ভাই, হ্যাঁ সিকোয়েন্স করা। দেখুন ভিউয়ার্স, অনেক ডিজাইন,
এই যে আবার অনেক ডিজাইন আছে, অভাব না ডিজাইন। আমরা পাইকারি হাজার হাজার পিস মাল আছে আঙ্গ, পাইকারি নিজস্ব কারখানা মাল আঙ্গ, নিজস্ব কারখানা মাল।
নিজস্ব কারখানার মাল।
এই যে
দেখুন ভিউয়ার্স, প্রত্যেকটাই খুবই সুন্দর কালেকশন, আনকমন আনকমন।
এই যে আনকমন আনকমন প্রত্যেকটা ডিজাইন পাইবেন, বিশটা তিরিশটা ডিজাইন পাইবেন বেলাকের ভিতরে সিকোয়েন্স করা।
এটা ব্ল্যাকের ভিতরে সিকোয়েন্স করা। এগুলো রেট থাকতেছে কেমন ভাই?
এটা তিনশো পঞ্চাশ তিনশো, বড়টা তিনশো পঞ্চাশ, ছোটটা তিনশো, এটা তিনশো, এটা মাঝারি কয়, ছোট না মাঝারি।
ছোটটা তিনশো, এটা মাঝারি সাইজ, হ্যাঁ
আর এটা চল্লিশ বিয়াল্লিশ, এটা চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ, এটা ফ্রি সাইজ, এটা ফ্রি সাইজ, এই ফ্রি সাইজ এভেলেবেল মাল, এভেলেবেল মাল, ফ্রি সাইজ, ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ করে ফ্রি সাইজ, সিকোয়েন্স করা।
চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ ফ্রি সাইজ, এটাও ফ্রি সাইজ, হ্যাঁ সিকোয়েন্স করা, তারপর পকেট করা, লেডিস এগুলো, হ্যাঁ লেডিস,
পকেট আছে লেডিস, দুইটা পকেট, চারটা পকেট মোট থাকবো, চারটা পকেট, চারটা।
চারটা পকেট থাকবে,
এই একটা মাল আছে আপডেট মাল, এটি কালার রং গ্যারান্টি,
আপডেট মাল, রং উঠবে না ভাই।
না রং উঠবে না। এই যে অনেক কালেকশন আপডেট।
দেখুন ভিউয়ার্স কালেকশন গুলো দেখুন, মাথা নষ্ট কালেকশন,
এই একটা আছে হুডি,
সবগুলোই তো পছন্দ করার মতো ডিজাইন।
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন ভাই, এভেলেবেল মাল, আঙ্গুরান অভাব নয়, এভেলেবেল মাল। এই যে আরেকটা মাল আছে আবার হুডি ভাই, এই যে হুডি,
হুডি ভাই এটা একটু পরে দেখান না,
এটা ভাই আনকমন একটা, পরলে ভাই আরাম লাগে, পরতে মন চায়।
আচ্ছা একটু পরেই দেখান। দেখুন ভিউয়ার্স, এই যে পড়তেছে ইসমাইল ভাই, এটা রেট কেমন থাকতেছে ভাই?
কোন ভাই এই যে এটা ভাই তিনশো বিশ টাকা পাইকারি, ভালোটা এক নাম্বারটা।
তিনশো বিশ টাকা।
আবার এটার মধ্যে কম দামিও আছে,
এরকমের অসংখ্য কালেকশন আছে। দেখুন ভিউয়ার্স, রেড কালারের ভিতরে ওই যে ইসমাইল ভাই পরে ফেলছে, পকেট আছে সামনে ভাই দুইটা।
হ্যাঁ পকেট আছে, টুপিও আছে,
হ্যাঁ ভাই আপনারা তো খুব সুন্দর মানাইছে ভাই, একশো একশো,
একশো একশো ভাই, তিনশো বিশ টাকা মাত্র, তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা। ভাই আপনারা দেখে মনে হইতেছে শীত পড়ে গেছে ভাই,
আবার দিকে হাওয়া ভাই শীতের,
শীত তো এখনো পরে নাই, আরো কিছুদিন বাকি আছে।
তিনশো বিশ টাকা এটা অফারে চলতেছে, অফার, সিকোয়েন্স করা, সিকোয়েন্স করা, আবার সিকোয়েন্স ছাড়াও আছে, এটা সিকোয়েন্স ছাড়া, হ্যাঁ এটা আবার একটু রেট কম আছে,
অফার, সিকোয়েন্স করা, দেখুন ভিউয়ার্স সিকোয়েন্স করা, সিকোয়েন্স ছাড়াও আছে, এটা সিকোয়েন্স ছাড়া রেড কালারের ভিতরে। হ্যাঁ এটা রেট কত ভাই?
এটা রেট কম, দুইশো সত্তর টাকা পার পার পিস দুইশো সত্তর টাকা দেবে, সব কালার, সব কালার হুডি, এটা দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। এগুলো কি সব কালার? এগুলো সব কালার, দেখুন ভিউয়ার্স সব কালার। এখানে অসংখ্য জিন্সের শার্ট পেয়ে যাবেন লেডিস, যেগুলো শীতের মধ্যে যদি দোকানে না থাকে তাহলে ব্যবসায় হয় না, এই কালেকশনগুলো যদি না থাকে।
আবার এই যে বাচ্চা বাচ্চা গাওয়া আছে, ব্লেজারের সেট আছে, হ্যাঁ এটি ব্লেজারের সেট, শীতের কালেকশন, ব্লেজারের সেট।
ব্লেজারের সেট, এগুলো কি শীতের কালেকশন না ভাই? দেখুন ভিউয়ার্স
এটি সাইজ আছে ভাই, available size, available size আছে, ডিজাইন আছে, অনেকটি ডিজাইন আছে অবশ্যই ভাই।
available size, এটা বাচ্চাদের। ভাই একটা খুলে দেখানো যাবে? দেখুন ভিউয়ার্স খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এটি সাইজ আছে ভাই, অ্যাভেলেবেল সাইজ।
রেট থাকতেছে কেমন ভাই এগুলো?
এটা ভাই সাতশো পঞ্চাশ টাকা তো শুরু,
সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু। এগুলো তো হাজার বারোশো পনেরোশো টাকা বিক্রি হয়, দুই হাজার টাকা বিক্রি হয়, যার কাছে যেরকম নিতে পারে।
পনেরোশো দুই হাজার টাকা বিক্রি হয়। এই সেট বাচ্চা
সেট কোটি আছে না?
কোটি আছে, কোটি প্যান্ট পুরো সেট, পুরো সেট।
পুরা সেট।
একটা কোটি থাকবো, একটা কোটি প্যান্ট আর একটা ব্লেজার,
হ্যাঁ, তারপরে একটা প্যান্ট, একটা ব্লেজার সেট পড়তেছে সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু, সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
সাতশো পঞ্চাশ টাকাতে শুরু।
বড়দেরও আছে না ভাই?
বড়দের আছে, এই যে ডিজাইন আছে, আবার আছে আরো ডিজাইন, অভাব নেই ডিজাইন, এই যে ভিতরে অভাব নেই ডিজাইন।
বড়দেরও আছে, সব রকমের কালেকশন আছে। এই দেখুন বিয়াস ডিজাইনগুলো দেখুন, দেখুন বিয়াস ডিজাইনগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
পঞ্চাশ টাকাতে শুরু। এই যে
এখানে দেখুন এই যে বিয়াস, বাহিরেও অনেক কালেকশন আছে। দেখুন এটা অ্যাশ কালারের ভিতরে না ভাই?
হ্যাঁ,
অ্যাশ কালারের ভিতরে, এই যে অ্যাশ কালারের ভিতরে ছোট থেকে বড় সব রকমের সাইজ আছে।
এই যে আরেকটা মাল আছে আপনার, এটা আরেকটা, এটা রানিং প্রোডাক্ট।
এটা তো খুব রানিং প্রোডাক্ট ভাই।
এটা টুপি সহায়ক, কম্বল সহায়ক, টুপি সহায়ক।
এটা কি টুপিও আছে ভাই?
হ্যাঁ টুপি আছে, বেল আছে, সব আছে।
এটা তো জিন্সের হবে না, সিকোয়েন্স করা।
হ্যাঁ সিকোয়েন্স করা জিন্সের, এই দেন সেরকম মাল ভাই, সিকোয়েন্স করা, কম্বল, কম্বল শেরপা।
ভাই একটু দেখি ভিতরে কি শেরপা, কম্বল, কম্বল, হ্যাঁ মোটা শেরপা করা, হ্যাঁ মোটা শেরপা করা।
হ্যাঁ এটা সাইজ পাবেন মোটা শেরপা করা,
এটাগুলো পরলেও তো মনে করেন শীত লাগবে না, শীত আর ধারে কাছে থাকবে না।
শীত দাঁড়ে কাছে থাকবে না। না এই যে আরেকটা আছে, এটা ডিজাইন আছে ভাই, অভাব নেই ডিজাইন।
এগুলো রেট থাকতেছে কেমন ভাই? এটার সাথেও কি টুপি আছে?
এটার সাথে টুপি আছে ভাই,
দেখুন ভিউয়ার্স, এটার সাথেও টুপি আর শের মোটা মোটা শেরপা, হ্যাঁ মোটা মোটা শেরপা, একটা ভিতরে কম্বলের মতো, আর কম্বলের মতো ফ্রি সাইজ।
মোটা মোটা শেরপা। এটা ফ্রি সাইজ, ফ্রি সাইজ কম্বল, ফ্রি সাইজ।
হ্যাঁ এগুলো কি সব সবাই পরতে পারবে
সবচেয়ে বয়সে লাগবো, অনেক প্রবাসী ভাই আছে, প্রবাসী ভাই আছে, লাগলে বাবির একটা গিফট করবো, তারপর দিতে যান গিফট।
ভাই? আপনার এখান থেকে কি এক পিস নেওয়ার সুযোগ আছে?
এক পিস নেওয়ার সুযোগ আছে আপনাদের জন্য, এক পিসে।
এক পিস নেওয়ার সুযোগ আছে ভিউয়ার্স, আপনারা চাইলে এখান থেকে এক পিসও নিতে পারবেন। আপনার হাতেরটা কয় টাকা ভাই?
এটা ভাই ভালো কোয়ালিটি, আটশো পঞ্চাশ টাকা পাইকারি, পাইকারি হোম ডেলিভারি।
আটশো পঞ্চাশ টাকা। এটা ভালো কোয়ালিটি, এটা ভালো কোয়ালিটি।
চৌষট্টি জেলার ভিতরে আমরা হোম ডেলিভারি দিই, চৌষট্টি জেলার ভিতরে হোম ডেলিভারি, home delivery.
চৌষট্টি জেলায় হোম ডেলিভারি। ভিউয়ার্স আপনারা চাইলে এখান থেকে Ismail Garments and hosiery থেকে এক পিসও নিতে পারবেন। এখান থেকে যার যেটা পছন্দ এক পিসও নিতে পারবেন
প্রবাসী ভাইরা অনেকে বিদেশ থেকে বলে একটা ভাবিকে একটা গিফট করবো, ভাবিকে একটা দিব, বোনের একটা দিব, যে কেউ একটা গিফট করবো। আটশো পঞ্চাশ টাকা পাইকারি দামে, আটশো পঞ্চাশ টাকা।
পাইকারি দামে। ভাই আমার চ্যানেল দেখে যারা আসবে, যারা ফোন করবে, তাদের জন্য কি আরো ডিসকাউন্ট থাকবে?
অবশ্যই ডিসকাউন্ট আছে, নাম বলতে হইব, পাইকারির জন্য।
কিন্তু আমার চ্যানেলের নাম বলতে হবে যে পাইকারি জোন তিনশো ষাট থেকে ভিডিও থেকে ভিডিওটা দেখে আসছি, তাহলে আরো ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ তিনশো ষাট থেকে ভিডিও দেখে আছে
ভিডিওতে যা রেট থাকতেছে তার থেকেও ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট পাবেন, এতটুকু ডিসকাউন্ট পাবেন। এই একটা আছে আনকমন জুতা, পাখির বাচ্চা না জুতা, হ্যাঁ পাখির বাচ্চার মতন, চায়না।
ভাই এগুলো কি পাখির বাচ্চা নাকি ভাই? ভাই এগুলো তো পাখির বাচ্চার মতো লাগতেছে ভাই, মনে হইতেছে একটা প্যাকেটের ভিতরে পাখির বাচ্চা ভরে রাখছেন।
হ্যাঁ চায়না, চায়না, এটা চায়না আনকমন, বারো জোড়া পাখির বাচ্চা, পাখির বাচ্চা, চায়না, China, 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 original China জুতা।
বারো জোড়া পাখির বাচ্চা। দেখুন viewers, এগুলো চায়না জুতা না, এগুলো বারো জোড়া থাকবে এখানে।
হ্যাঁ বারো জোড়া থাকবে। এটি পাঁচ টাকাতে শুরু,
পাঁচ টাকা থেকে শুরু, পাঁচ টাকা থেকে। এটা হচ্ছে হাই কোয়ালিটির চায়না।
এটা হাই কোয়ালিটি চায়না, এক হাজার আশি টাকা, নব্বই টাকা পড়বো জোড়া।
এটা রেট থাকতেছে কত? নব্বই টাকা জোড়া, নব্বই টাকা জোড়া, পাঁচচল্লিশ টাকা পার পিস, পাঁচচল্লিশ টাকা পার পিস।
এই যে নব্বই টাকা জোড়া, পিস পাঁচচল্লিশটা পার পিস, চায়না,
দেখুন ভিউয়ার্স জুতাটা দেখুন, এগুলো যদি বাচ্চাদেরকে দেন বাচ্চারা আর পায়ে থেকে এটা খুলতেই চাবে না।
খুলবে না, অনেক সুন্দর।
দেখুন ভিউয়ার্স পাখির বাচ্চা,
এই যে অনেক কালেকশন আছে, অনেক কালেকশন, কালার হবে অনেক কালার, অনেক ডিজাইন আছে।
কালার হবে না ভাই? মাত্র নব্বই টাকা জোড়া, নব্বই টাকা জোড়া।
নব্বই টাকা এই যে জোড়া।
দেখুন ভিউয়ার্স, ডিজাইন দেখতে পারলাম আমরা।
আবার একটা আছে বেবি, বাচ্চা বেবি।
বেবি
আমার তো যে কোনো প্রোডাক্ট নেবেন ছয় পিস করে নিতে হবে, ছয় পিসের নিম্ন না।
ছয় পিস করে নিতে পারবে,
আর বড় প্রোডাক্টটা নিতে পারবেন এক পিস করে, অনেকে গিফট করে এক পিস, ছয় পিস।
বড় প্রোডাক্ট এক পিস, আর এগুলো নিতে হলে ছয় পিস নিতে হবে। ছয় পিসের এটা নিতে হলে বারো পিস নিতে হবে, যেটা যেরকমের সেট সেরকমই নিতে হবে।
আর এটা নিতে হলে বারো পিস নিতে হবে, বারো পিস, বারো পিস সেট এই সিস্টেমে। হ্যাঁ,
তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে অসংখ্য কালেকশন আছে, দেখুন ভিউয়ার্স, অসংখ্য কালেকশন আছে।
অনেক কালেকশন আছে। আবার একটা আছে পঁয়ত্রিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা পিস
পঁয়ত্রিশ টাকা পিস। এটা কি ভাই সেট নাকি?
সেট। হ্যাঁ, বাচ্চা পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা পিস
বা ভিডিওর মধ্যে যা কম বাস্তবতা সরাসরি তা আমরা যা রেট,
সরাসরি তা। তারপর ভিডিও থেকে কিছু কম হবে, বেশি হবে না।
অবশ্যই অবশ্যই রেট কম হইব।
ভিডিও থেকে কম হবে কিন্তু বেশি হবে।
ভিডিও দেখে গেলে আর ডিসকাউন্ট আছে,
ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট হবে, কিন্তু এর থেকে রেট বেশি হবে না। ভিডিওতে যা রেট থাকতেছে তার থেকে কম হবে, বেশি হবে না।
আর কম হইব ভিডিও দেখে গেলে ডিসকাউন্ট অফার।
দেখুন ভিউয়ার্স, এখানে অসংখ্য হুডি কালেকশন আছে। যারা হচ্ছে শোরুম শোরুমে বিক্রি করতে যাচ্ছেন,
আবার একটা মাল আছে ভাই, এই যে একটা মাল আছে আনকমন একটা মাল, চল্লিশ টাকা জোড়া, প্যান্ট আর জামা চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা জোড়া প্যান্ট আর হচ্ছে গেঞ্জি, গেঞ্জি ফুল হাতা গেঞ্জি না ভাই, হাই গলা গেঞ্জি মাত্র মাত্র চল্লিশ টাকা।
ফুলাতে হাই গলা গেঞ্জিটা চল্লিশ টাকা, চল্লিশ টাকা মাত্র চল্লিশ টাকা, তিন সাইজ চল্লিশ টাকা, তিন সাইজ থাকবে চল্লিশ টাকা।
তিন সাইজ, তিন সাইজ চল্লিশ টাকা। এরকমের অসংখ্য কালেকশন আছে আপনাদের কাছে না ভাই?
অভাব নেই কালেকশন। আবার প্যান্ট আছে, প্যান্ট প্যান্ট আপনার তিরিশ টাকা পিস আছে, চল্লিশ টাকা পিস আছে, সাইজের সাইজের দাম।
এটা শুধু প্যান্ট, প্যান্ট কত করে দিচ্ছেন ভাই? সাইজে সাইজের দাম।
হুম, কালার হইব ছটা কালার, সব মালে ছটা কালার।
এ কালার হয় কয়টা ভাই? ছয়টা কালার।
এই একটা আছে আনকমন সিকোয়েন্স করে মাল, সিকোয়েন্স করে, এই দেন সিকোয়েন্স করা, খুব সুন্দর আনকমন একটা মাল আছে।
এটা সিকোয়েন্স করা। দেখুন ভিউয়ার্স, এই দেখুন সিকোয়েন্সগুলো বিড়াল দিয়ে সিকোয়েন্স করা, হ্যাঁ ভাই, বিড়াল দিয়ে সিকোয়েন্স করা, তারপর ফুল দিয়ে সিকোয়েন্স করা, এক একটা এক এক ডিজাইনের হবে।
পায়জামা, পায়জামা বিলাই দিয়ে সিকোয়েন্স করা ফুল, হ্যাঁ অভাব নেই। একটা এক ডিজাইন হইব।
দেখুন ভিউয়ার্স, কালারগুলো দেখুন, খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো রেট থাকতেছে কেমন ভাই?
এটা আপনার পঞ্চান্ন টাকা শুরু, পঞ্চান্ন টাকা শুরু।
পঞ্চান্ন টাকা থেকে শুরু এগুলো।
হ্যাঁ, আবার একটা আছে আবার টুপি, আনকমন একটা টুপি, বাচ্চা টুপি, বাচ্চা টুপি, অনেক আনকমন টুপি।
খুবই সুন্দর সুন্দর কালেকশন। বাচ্চাদের টুপি, খুবই সুন্দর টুপি দেখি ভাই, অনেক আনকমন টুপি।
এই একটা টুপি আছে,
এই যে একটা টুপি আছে,
এই একটা টুপি আছে। টুপি কালেকশন অভাব নেই কালেকশন আমার।
টুপির কালেকশনের অভাব নেই। আপনারা এই কালেকশনগুলো দেখতে চাইলে তাহলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। স্ক্রিনে নাম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে,
এই এই স্ক্রিনে যে নাম্বারটা, এটা কি হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, দুইটাই আছে ভিউয়ার্স।
হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। হ্যাঁ,
আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। আমি তো সব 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 আইটেমগুলো দেখাতে পাচ্ছি না, সব আইটেমগুলো দেখাতে চাইলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তারপর আমি কিছু কিছু আইটেম দেখানোর চেষ্টা করছি।
আবার এই যে হাত মোজা আছে ভাই, এই যে হাত মোজা আছে, বাচ্চা হাত মোজা আছে, হাত মোজা তিনটা সাইজ, এটি ষোলো টাকাতে শুরু।
বাচ্চাদের হাত মোজা, এগুলো রেট থাকতেছে কেমন ভাই? ষোলো টাকা থেকে শুরু। দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর হাত মোজা বাচ্চাদের।
আবার এই যে আরেকটা পাখির বাচ্চার মতন ক্যাশ জুতা, কয়টা ক্যাশ বাচ্চা গো, ক্যাশ জুতা।
কেস জুতা দেখুন ভিউয়ার্স, কেস জুতা, এগুলো রেট থাকতেছে কেমন ভাই?
এই যে হাত মোজা আছে, লেডিস হাত মোজা আছে। আবার এটা আপনার চল্লিশ টাকা আছে, তিরিশ টাকা আছে, কোয়ালিটি আছে ভাই।
কোয়ালিটি আছে, লেদার সিস্টেম, হ্যাঁ লেদার সিস্টেম ভাই।
হুম, লেদার সিস্টেম শু, বাচ্চা একবার পরে লইছে, ভিতরে ভালো,
ভিতরে কেমন হবে দেখি একটু ভিতরে।
ভিতরটা একটু দেখি, দেখুন ভিউয়ার্স ভিতরটা দেখেন ওলের।
উলের
মাত্র কয় টাকা থেকে?
পঁয়ত্রিশ টাকা শুরু,
পঁয়ত্রিশ টাকা থেকে শুরু। এগুলোর কালার হয় কয়টা?
কালার হবে ছটা, ছটা কালার, অনেক কালেকশন।
ছয়টা কালার। এরকমের এরকমের অনেক কালেকশন আছে।
আবার এই যে ভিতর অনেক কোয়ালিটি, এটা হাত মোজা ভাই, হাত মোজা,
এটা কি ভাই? এটা এটা হাত মোজা, এটা বড়দের হাত মোজা না, মহিলাদের হাত মোজা।
বড়দের মহিলাদের হাত মোজা, ষোলো টাকা জোড়া, ষোলো টাকা, মাত্র ষোলো টাকা।
এগুলো কত করে দিচ্ছেন? ষোলো টাকা জোড়া। দেখুন ভিউয়ার্স, ষোলো টাকা জোড়া।
পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন, ষোলো টাকা কিনে নিয়ে পঞ্চাশ টাকা বিক্রি করবেন, ফিফটি পার্সেন্ট লাভ হইব।
লাভ
আমার তো প্রোডাক্ট নিয়ে লাভ হইব, লস হবে না। পাঁচ হাজার টাকা পণ্য নিলে দশ হাজার টাকা বেচতে পারবেন।
লস হবে না ভাই। কন্ডিশনে মাল পাঠান তো।
হ্যাঁ, কন্ডিশনে পারাই
সর্বনিম্ন কয় টাকার মাল নিলে কন্ডিশনে দিতে পারবে?
জ্যাত তো আমরা যে কোনো এক ডজন মাল নেবেন, এটা আমরা দিতে রাজি আছি।
এক ডজন মালও কন্ডিশনে দিতে পারবে।
এক ডজন মাল নিলে দিতে রাজি আছি আমরা, কোনো সমস্যা নেই ভাই। আজকে এক ডজন নিছে, কালকে দুই ডজন নেবো, পর ছ ডজন নেবো। এই একটা বেলুন কেট আছে, পাঁচ ছটা বেলুন কেট,
হুম, এটা ছয় পিস নিতে হবে, ছয় পিস নিতে হবে।
ছয় পিস নিতে হবে।
তো যার যেরকমের দরকার সে সেরকমই নিতে পারবে।
আবার অনেক কোয়ালিটি আছে, অবশ্যই নিতে হবে। বাজেট নেই আমার, কোনো বাজেট নাই, দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার কোনো বাজেট নাই, কোনো বাজেট নাই।
যে আমার কাছ থেকে পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, দশ হাজার টাকার মাল নিতে হবে, এরকম কোনো বাজেট নাই। যার যেরকমের চাহিদা সে সেরকমের
যার এক ডজন মাল লাগবে এক ডজন দিতে পারবো, কোনো সমস্যা নেই। হোম ডেলিভারি কন্ডিশন হইব।
Home delivery condition.
হুম,
তো আর অগ্রিম কিছু টাকা দিতে হয়?
অগ্রিম কিছু দিতে হয়, এই যে আপনার ডেলিভারি চার্জ দিতে হইব, চার্জ দিতে হইব।
অগ্রিম কত দিতে হয় ভাই? শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম নিয়ে থাকেন, এছাড়া আর কোনো টাকা অগ্রিম নেওয়া হয় না।
আর কোনো না। আর যদি কেউ লাগে তো ফুল পেমেন্ট করে মাল নিতে হবে।
ফুল পেমেন্ট করেও মাল নিতে পারবে।
হ্যাঁ,
ওইটা তো ভাই এখন মনে করেন যারা অর্ডার দিয়ে মাল নেবে তারা তো ফুল পেমেন্ট দিতে চাবে না, যে অনেক জায়গায় প্রতারণার শিকার হয়, এই কারণে ফুল পেমেন্টটা কেউ
না আঙ্গনা কোনো ভাই পর আঙ্গ পাঁচটা শোরুম আছে এই জায়গায়, পাঁচটা দোকান আঙ্গ পাঁচটা শোরুম আছে।
এই ভুলতা গাউসিয়ায় পাঁচটা শোরুম তো না, অনেকেই তো হইতেছে প্রতারণার শিকার হয়, অনেক জায়গায় হয়, এই কারণে কেউ অগ্রিম টাকা দিতে চায় না, যে শুধু ডেলিভারি চার্জটাই দিতে চায়।
বাটপাড়ি সিটির, অবশ্যই বাটপাড়ি সিটির। হ্যাঁ হ্যাঁ,
ডেলিভারি চার্জটা দিয়ে তারপর মেমো দিয়ে আপনারা মাল কন্ডিশনে পাঠিয়ে দিবেন।
কন্ডিশনে পাঠাই।
তো ভিউয়ার্স আপনারা যদি
অনেক কোয়ালিটি মাল আছে, ভিতরে আসেন অনেক ধরনের মাল আছে, দেখতে পারেন।
ভিউয়ার্স এখানে অসংখ্য টাইপের মাল আছে, আনকমন মাল, হ্যাঁ
এই একটা মাল আছে আনকমন একটা মাল, এর ভিতরে সাইজ হবে চারটা, চার সাইজ সিকোয়েন্স করা।
চারটা সাইজ সিকোয়েন্স করা। এগুলো রেট কেমন থাকতেছে?
এটা একশো পঞ্চাশ টাকা পার পিস, স্টিচ হবে।
স্টিচ হবে তো না ভাই?
হ্যাঁ, হুম, চার সাইজ, হুম, একশো পঞ্চাশ টাকা।
ফুল স্টিচ হবে। হ্যাঁ, এটা কি বাচ্চাদেরও হবে বড়দেরও হবে? এগুলো রেট কেমন থাকতেছে? একশো পঞ্চাশ টাকা।